এক রাতের বৃষ্টিতে রাজশাহীর গোদাগাড়ী ও তানোর উপজেলার উঠতি আমন ধান তলিয়ে গেছে। এছাড়া জেলার অন্যান্য উপজেলার কাঁচা পাকা ধান ক্ষেতেরও ক্ষতির খবর পাওয়া যায়। ভয়াবহ এই বৃষ্টিতে ভেসে গেছে পুকুরের মাছ, মানুষের ঘরবাড়িতে পানি ঢোকার পাশাপাশি ডুবে গেছে শিক্ষা প্রতিষ্ঠানও, যা উনিশশো অষ্টাশির বন্যার পানিকেও হার মানিয়েছে। কোথাও কোথাও ভেঙে পড়েছে কাঁচা বাড়িঘর। একদিকে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে কয়েকদিনের টানা বৃষ্টি, অন্যদিকে ভারতের উজান থেকে নেমে আসা পানিতে গ্রামীণ রাস্তা ও পুকুর খাল উপচে রাজশাহীতে কতটা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলের তানোর, গোদাগাড়ী, মোহনপুর, পবা ও দুর্গাপুরের কৃষকরা এই হঠাৎ দুর্যোগে দিশেহারা হয়ে পড়েছেন। গোদাগাড়ীর বিলে প্রায় কয়েক হাজার বিঘা পাকা জমির ধান এক রাতের বৃষ্টিতে সম্পূর্ণ তলিয়ে যায়। আর দশ দিন হলেই ধান কাটা শুরু হতো। এই সময় হঠাৎ রাতের বৃষ্টিতে সব ধান তলিয়ে যায়। বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে বিদ্যুতের তার ছিঁড়ে যাওয়ায় অনেক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়ে। কৃষি অফিস সূত্র থেকে জানা যায়, বৃষ্টিতে শুধু প্রসাদপাড়া গ্রামেই অন্তত দশটি পুকুর ভেসে যাওয়ার তথ্য পাওয়া যায়। এক রাতের বৃষ্টিতে গোদাগাড়ী উপজেলার প্রায় বিশটি গ্রামের পাঁচ হাজার বিঘা জমির উঠতি আমন ধান ডুবে যায়। তানোর উপজেলায় মোট বাইশ হাজার চারশো পঁয়ত্রিশ হেক্টর জমিতে আমনের চাষাবাদ হয়েছে। এর মধ্যে দুইশো তিন হেক্টর আমন ধান ক্ষতিগ্রস্ত হওয়ার পথে, যার মধ্যে ছেচল্লিশ হেক্টর পুরোপুরি এবং একশো সাতান্ন হেক্টর আংশিক ডুবে গেছে। এছাড়া জেলার মোহনপুর, গোদাগাড়ী, পবা ও দুর্গাপুর এলাকায়ও ব্যাপক ফসলের ক্ষতি হয়। শনিবার বিকেলে প্রাসাদপাড়া গ্রামে গিয়ে দেখা যায়, গ্রামের ভিতর দিয়ে বয়ে যাওয়া পাকা সড়কের উপর দিয়ে প্রবল বেগে স্রোত বয়ে যাচ্ছে। চারদিকে পুকুর ভেসে যাওয়ার কারণে মাঠে পুকুরের মাছ চলে আসে। রাস্তার পাশে জাল দিয়ে এলাকাবাসী মাছ ধরছিল। প্রসাদপাড়া ও বিল্লি মাঠ দুটিতে আমন ধানের সোনালি রং ধরেছিল। সেই ধান ক্ষেতের উপর দিয়ে এখন প্রবল বেগে পানির স্রোত বয়ে যাচ্ছে। কোথাও সবুজের চিহ্নমাত্র নেই। স্থানীয় এক কৃষক বলেন, উনিশশো অষ্টাশির পরে এই এলাকায় এত পানি দেখেননি তিনি।
আমার ছয়জন মাটি পানির তলে ডুবে আছে, আর বাড়ির পাশে ওখানে যে রাস্তায় কাল সারা রাত ভরা রাস্তা বান্ধিছি, বান্ধা উঁচা করে রাখছি। ওই।
প্রায় দেড় বিঘা জমিতে তিনি আমন ধান করেছিলেন। শনিবার সকালে উঠে দেখছেন সারা মাঠ পানিতে থই থই করছে, সব ধান তলিয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে প্রায় সব ধান কাটার উপযোগী হতো। এক রাতের বৃষ্টিতেই সব তলিয়ে যায়। এই ধানের অবশিষ্ট কিছুই পাওয়া যাবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। ধানের ক্ষেতের উপর দিয়ে প্রবল বেগে স্রোত বয়ে যাচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা বলেন, এই কয়েকদিনের বৃষ্টিপাত ও বাতাসে উপজেলার কিছু এলাকায় আমন ধানের ক্ষতি হয়েছে। মাঠ পর্যায়ে আমাদের কৃষি কর্মকর্তারা ক্ষতিগ্রস্ত জমি পরিদর্শন করছেন। কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হচ্ছে, তারা যাতে অন্তত কিছুটা হলেও ক্ষতি পুষিয়ে নিতে পারেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।